Xplore with Raju চ্যানেলে আরও একবার জানাই আপনাকে স্বাগত। আজকে আমি এসেছি ইকো পার্কের তিন নম্বর গেট থেকে এন্ট্রি করে solar dome নামক একটা স্থানে। এখানে দু হাজার ছশোটারও বেশি সোলার প্যানেল রয়েছে, যে প্যানেলটা দিয়ে তৈরি হয়েছে এই গম্বুজটা। এর ভেতরে সমস্ত কিছু লাইট থেকে শুরু করে এসি থেকে শুরু করে এমনকি যে সমস্ত Robot গুলো রাখা রয়েছে সমস্ত কিছুই পরিচালিত হয় এই solar energy র দ্বারা।
সোলার ডোমের ভিতরে প্রবেশ করলাম।
সোজা গিয়ে বাঁদিকে যে এলজিও লেখা দরজাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে মিউজিয়ামটা স্টার্ট হচ্ছে।
এলজিও, এল
ওই যে এলজি ছতলা মিউজিয়াম, র্যাম দিয়ে হেঁটে হেঁটে পুরো মিউজিয়ামটা দেখবেন। ছতলায় গিয়ে লিফট পাবেন, লিফটে করে নিচে নেমে আসবেন। কিছুতে হাত দেবেন না, আপনারা চাইলে ফটো ভিডিও সব কিছু করতে
thank you. তোমার নাম?
স্বপ্ন মুখার্জি।
রাজু।
সোজা গিয়ে বাঁদিকে এলজিও লেখা দরজা থেকে।
কত টাকা Entry Fee, কবে কবে খোলা থাকে, সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে এই ভিডিওটার মাধ্যমেই। তো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে, যাতে আমি মোটিভেট হই আরও ভিডিও বানানোর জন্য এবং আপনাদেরকে ঘরে বসে ওই ছয় ইঞ্চি স্ক্রিনটার মধ্যে বিভিন্ন জায়গার দৃশ্যমান উপহার তুলে দেওয়ার জন্য। আর এমন কোনো জায়গা যেখানে সময়ের অভাবে আপনি গিয়ে উঠতে পারছেন না, আমাকে কমেন্ট বক্সে জানান সেই জায়গাটার নাম। এল জিরোতে প্রবেশ করার সাথে সাথেই তোমাদের চোখে পড়বে এই যে সোলার গম্বুজটা রয়েছে, এই গম্বুজের একটা রেপ্লিকা। আর ওই যে মধ্যিখানে হলুদ রঙের ডিমের কুসুমের মতো, ওটা হলো ওই আর্টিফিশিয়াল সূর্যটার একটা রেপ্লিকা। এই সোলার গম্বুজ সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র সোমবার বাদে, সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। দুশো টাকা Entry Fee নেয় প্রত্যেকটা পার্সনের জন্য। তিন বছরের নিচে বাচ্চাদের এখানে ফ্রি এন্ট্রি। আর আপনি যদি স্কুল ট্রিপে আসেন সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে, তাহলে পার স্টুডেন্ট হান্ড্রেড রুপিস।
দুদিকে এরকম এলইডি স্ক্রিন দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে গ্লোবাল ওয়ার্মিংটা কতটা বেড়ে যাচ্ছে। অন্যান্য ভিডিও চলছে প্রত্যেকটাতে আলাদা আলাদা।
এখানে এই যে সালগুলো লেখা রয়েছে, এখানে গ্লোবাল ওয়ার্মিংয়ের কতটা বেড়েছে সেইটাই এখানে বর্ণনা করা হয়েছে।
এখন অবস্থা ভয়াবহ, পৃথিবীকে বাঁচাতে আমাদেরকে সাহায্য করুন।
তারপর এই গলি মতো জায়গাটা বন জঙ্গলের ছবি আঁকা বিভিন্ন, আর এইগুলো এমব্রয়ডারি মানে উঁচু হয়ে রয়েছে। সুন্দর লাগছিল এর মধ্যে দিয়ে যেতে। একজন মহিলা আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন বৃষ্টি নামবে।
সেখানে একটা নীলতিমি, নীলতিমি রেপ্লিকা, ওদিকে একটা হাতির রেপ্লিকা, সুন্দর একটা রেপ্লিকা দিয়ে পুরো ওয়ালগুলো সাজানো, সুন্দর সুন্দর স্পিসিস দিয়ে।
বাচ্চাদের নিয়ে এখানে আসলে তারা তো খুবই আনন্দ পাবে এগুলো দেখে। আর এই যে পশু পাখিগুলোর মূর্তি রয়েছে, তার পাশে তার বিজ্ঞানসম্মত নামগুলোও লেখা রয়েছে।
যে সমস্ত স্পিসিসগুলো রয়েছে তার নাম এখানে লেখা রয়েছে, লেপার্ড, বালি টাইগার।
আর এই যে জিনিসটা পুরো সোলার, এই যে এই জিনিসগুলো বাইরে থেকে দেখা যায় নীল নীল, এর পেছনে পুরোটাই সোলার লাগানো। এখানে একটা পোলার বেয়ার দাঁড়িয়ে রয়েছে। যদি লাইট ফাইট না থাকে তাহলে পুরো অন্ধকারে একদম অরিজিনাল লাগবে দেখতে। এখানে একটা পাখি। সবে আমরা এসে পৌঁছালাম এল ওয়ান, এই যে এল ওয়ান লেখা রয়েছে, এরকম এল সিক্স আছে। এল সিক্সে গিয়ে তারপরে ওখান থেকে আবার লিফটে করে নিচ পর্যন্ত নামতে হবে। এখানে একটা সিভি রামনের একটা রেপ্লিকা রয়েছে। সিভি রামনকে ফাদার অফ ইন্ডিয়ান ফিজিক্স বলা হয়। এখানে একটা বসার জায়গা, বেশ চারিদিকে একদম একশো আশি ডিগ্রি ভিউ পাবো এই জায়গাটা থেকে।
Sunlight, wind, manufacturing, installation and maintenance are
vision theatre two, দেখি এর ভেতরে কি আছে। অন্ধকার, কি আছে এর ভেতরে?
towards hope, towards healing a wounded planet.
ও, সেই আগেরটার মতনই এখানে বসার জায়গা রয়েছে, এই বসার জায়গা রয়েছে, আর একটা ওয়ান এইট্টি ডিগ্রি স্ক্রিনও রয়েছে।
These sources which harness the power can offer us a beacon of light.
বেশ, আর একটা জিনিস লক্ষ্য করলাম এখানে এই সিঁড়িগুলোতে হাঁটতে হাঁটতে এখানে সমস্ত মিটার লেখা রয়েছে। এই যেমন ধরুন একশো কুড়ি মিটার এতক্ষণে আমরা পার করে এসেছি, আর একশো কুড়ি মিটার হেঁটে আমরা আঠেরো ক্যালোরি বার্ন করেছি। অবশ্যই এটা যদি সিঁড়ি হতো তাহলে আরও ক্যালোরি বার্ন হতো। এই নিচে থেকে ওই এন্ট্রেন্সটা দেখা যাচ্ছে, ওই যে ওখানে বসে আছে নিকোলা টেসলা আর ওই ইয়ে কাঠটা। দেখতে দেখতে এল টুতে চলে এলাম, মাইকেল ফারাডে।
ডক্টর হোমি ভাবা, ইন্ডিয়ান নিউক্লিয়ারের ফাদার বলা হয় এনাকে। The rocket boys বলে একটা ওয়েব সিরিজ আছে সুন্দর, আপনারা দেখতে পারেন।
যদি দেখতে দেখতে হাঁপিয়ে যান তাহলে বা এমার্জেন্সি বশত এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, সমস্ত ফ্লোরে লিফট থেকে নেমে নিচে চলে যেতে পারে।
Types of wind farms.
এগুলো টাচ করে কন্ট্রোল করতে পারবে। যেমন ট্রপিক, ট্রপিকে click করে টাইপস অফ উইন্ড ফার্ম ওটা দেখাবে।
Wind farms are collection.
এইটা দেখাচ্ছে পৃথিবীর কোন কোন এরিয়া দিয়ে কত কত হাওয়া বইছে, উইন্ড গ্লোবালটা দেখাচ্ছে। এই ফ্লোরে এসে আইনস্টাইনের সাথে দেখা হলো, আর ওখানে একজন ভবানুবান, এখানে সেম, কিন্তু এখানে একটু অন্যরকম। এখানে দেখাচ্ছে ডবল ট্যাপ টু প্লে। চলো খেলে দেখা যাক। আচ্ছা, গেম আছে এখানে। আহ, বাইক চালালাম, কিন্তু স্কোর এখানে উঠছে না, কারণ এখানে এই তার খোলা রয়েছে, ওইটার মধ্যে স্কোর ওঠার কথা, এখন বন্ধ রয়েছে, কাজ বাজ হচ্ছে হয়তো। এল ফাইভের সামনে চলে আসলাম। এখানে রয়েছে স্টিভ জবস, আইফোনের কর্তা ধর্তা বিধাতা। এই মনে হচ্ছে লাস্ট ফ্লোর, মানে আর একটা বাকি রয়েছে এল সিক্স। এল ফাইভে এখন আমরা স্টিভ জবসের সাথে দেখা করলাম, তারপরে এল সিক্স, তারপর লিফটে করে সোজা নিচে। আর যদি কারোর ইচ্ছা হয় তাহলে এখান থেকে আবার ক্যালোরি বার্ন করতে করতে হেঁটে হেঁটে নামতে পারো। এটা হচ্ছে একদম পুরো টপ ফ্লোর। আচ্ছা, এখানে ফুড কার্টও আছে। এখানে ওখানে দেখা যাচ্ছে দূরে ইলন মাস্ককে, ইলন মাস্ক আর পাশে তার স্পেস এক্সের রকেট একটা দাঁড়িয়ে রয়েছে। ফাদার অফ টেকনোলজি, সবাইকে কিছু না কিছু ফাদার, কিছু কিছু না কিছু বাবার সাথে যুক্ত করে দিয়েছে এখানে। এই যে ইলন মাস্ক আর এই স্পেস এক্সের একটা রকেটের রেপ্লিকা। স্ট্রাকচারগুলো দারুণ বানিয়েছে, দাঁতগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল দাঁত। এই এখানে ফুড কার্ট লেখা রয়েছে the future is here. ভেতরে গিয়ে দেখি কি ফিউচার আছে। আচ্ছা, এখানে কারোর ফিউচার যদি অন্ধকার থাকে তাহলে কি ব্রাইট হয়ে যাবে? এখানে লেখা রয়েছে ফিউচার সিটি। আচ্ছা, ওয়াও ওয়াও, এর ভেতরে দাঁড়ানো যাবে এরকমভাবে। আমি দেখাচ্ছি এক মিনিট। ফিউচার সিটি, এখানেও একটা সিটি আছে। এইটার মধ্যে কত গাছপালা একদম। যদি এরকম সত্যিকারের ফিউচারের সিটি হয় তাহলে তো আর গ্লোবাল ওয়ার্মিং এর ভয়ই নেই। এই ফিউচার সিটিটাকে দেখে মনে হচ্ছে যেন মঙ্গল গ্রহে, মঙ্গল গ্রহের সিটি। চারিদিকে লাল, ল্যাবের মধ্যে সমস্ত বিল্ডিং ফিল্ডিং মানুষ রয়েছে, তার মানে বাইরে অক্সিজেন নেই, এর ভিতরে গেলে তাহলেই অক্সিজেন অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা Robot রাখা রয়েছে। এই এই যে এই গাড়িটা, এই গাড়িটার সম্বন্ধে একটা শুনেছিলাম যে গাড়িটা স্টার্ট হবে, এর ভিতরে যেমন এই যে একজন বসে আছে, এই যে একজন বসে আছে, এরকম আমরা মানে যারা এখানে ঘুরতে আসবে তারা এর ভিতর ঢুকে বসে কিছু একটা এক্সপিরিয়েন্স করতে পারবে এখানে। তো এটা এখনো শুরু হয়নি। এখানে এদিকে একটা শপ মতো আছে, কি কি আছে শপে একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
এই জিনিসগুলো সেলের জন্য না, এগুলো ওদের পার্সোনাল জিনিস। তো এই শপটার সামনে থেকে exit gate, ground floor. Enter your valuable feedback and submit.
Lift থেকে বেরিয়ে চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে লেখা রয়েছে কোন ফ্লোরে কি কি আছে, L one, L two, L three, six পর্যন্ত। আর এই জায়গাটা হলো হিস্ট্রি অফ এনার্জি, পারমাণবিক বোমার সম্বন্ধে অনেক কিছু লেখা রয়েছে এবং অনেক বোমের সম্বন্ধে। নিকোলা টেসলা এখানে হাতে একটা বাল্ব নিয়ে বসে আছে। আর এই যে নিশানের ফিউচার কার্ডটা আর একটা Robot. সব মিলিয়ে ওভারঅল ভালোই লাগলো, আপনাদেরও ভালো লাগবে। বড়দের জন্য দেখার অনেক কিছু আছে আর বাচ্চাদের তো থাকবেই। তবে যেখানে সোলার প্রযুক্তির দ্বারা নির্মিত সেখানে এই দুশো টাকা এন্ট্রি ফিটা একটু বেশি বলে মনে হচ্ছে আমার। খুব বেশি হলেও এক ঘন্টা আপনি এখানে কাটাতে পারেন, বা খুব বেশি হলে দেড় ঘন্টা। সেই তুলনায় টাকাটা একটু বেশি, এটা আমার নিজের ধারণা, তো ভুলও হতে পারে। এখানে যদি আপনি স্কুল ট্রিপে বা বাচ্চাদের নিয়ে আসেন তাহলে একশো টাকা করে নেবে, তিন বছরের বাচ্চাদের নিচে কোনো ফি নেই।